রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভোলে বাবার আশীর্বাদে গোপুসোনার কৃপায় খুবই ভালো আছে। তো বন্ধুরা, আজকে শনিবার, বাড়িতে একটু বড় ঠাকুর আর সত্যনারায়ণ পুজোর আয়োজন করলাম। তো বন্ধুরা দেখো, ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে ফুল পাতা বদ্দি ভাই মেজদি ভাই সবাই মিলে সব কিছুই গুছিয়ে নিয়েছি। আর এখানে দেখো বাইরে একটু ছোট্ট করে কাপড় দিয়ে বড় ঠাকুরের জন্য একটু প্যান্ডেল মতন করে নিয়েছি। আর বন্ধুরা দেখো, এখানে আম পাতা, তাল পাতা যেগুলো প্রয়োজন সব কিছুই আমরা গুছিয়ে নিয়েছি। আর বন্ধুরা দেখো, এখানে পুজোর অ্যারেঞ্জমেন্ট শুরু হয়ে গেছে। তো বন্ধুরা দেখো, এখানে আটা, চালের গুঁড়ি, গুড়, ফল সব কিছু আমরা জায়রা মিলে গুছিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, তোমাদের ভালোবাসায় আমার 1K subscriber, 1000 subscriber পূর্ণ হয়ে গেছে। সবই তোমাদের ভালোবাসা, আর তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আর তোমরা এইভাবে আমার পাশে থেকো। আর আমার চ্যানেলে যারা নতুন আছো, আমার ভিডিওগুলো দেখছো, তাদেরকে বলছি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর পাশে থেকো। তো বন্ধুরা দেখো, এখানে তুই যা মিলে সব কিছু গুছিয়ে নিচ্ছি। আর এদিকে মেজো যা মেজদিও আছে পাশে, আর বোন তো বাড়িতে থাকে না, তোমরা তো জানো। তোমরা দেখো, এখানে আতপ চালের ভোগ সব কিছুই প্রায় সাজানো হয়ে গেছে। ফলগুলো এক এক করে বানিয়ে নেব। তো বন্ধুরা, তোমরা তো জানো বাড়িতে অনেক আমাদের ঠাকুর আছে, মন্দির আছে অনেক। আর এখানে দেখো গোপুসোনা দাঁড়িয়ে আছে, দুষ্টুমি করছিল। আর বন্ধুরা, বড় ঠাকুরের কাছে তোমাদের জন্য কামনা করি, তোমাদের সব পরিবারকে নিয়ে তোমাদের সবাইকে খুব ভালো রাখুক। তো বন্ধুরা দেখো, এখানে আমাদের সব কিছু গোছানো হয়ে গেছে। তো এই দেখো, রুমের ভিতরে আমরা সত্যনারায়ণের পুজোটা করছি, আর বাইরে বড় ঠাকুরের পুজো করব। তো এখানে সত্যনারায়ণের পুজো চলছে। এখানে সবাই আমরা বসে আছি, মা, তোমাদের দাদা ভাই, বড়দি ভাই, মেজদা ভাই সবাই আছে, ভাই উপরে বসে আছে, সবাই মিলে আমরা পুজো করে নিচ্ছি। তো বন্ধুরা, তোমাদের কাদের কাদের বাড়িতে বড় ঠাকুরের পুজো হয়েছে শনিবারে অবশ্যই কমেন্টে জানিও। আর আমাদের বাড়ির সবার সব পরিবারকে নিয়ে তোমাদেরকে কেমন লাগলো সেটাও কমেন্টে জানিও। ও বন্ধুরা, বড় ঠাকুর এইখানে বড় ঠাকুরের পুজোটা, সত্যনারায়ণের পুজোটা কমপ্লিট হলেই বাইরে গিয়ে তারপর বড় ঠাকুরের পুজোটা দেওয়া হবে।
তো বন্ধুরা, এখানে দেখো আমার নারায়ণ পুজো কমপ্লিট হয়ে গেছে, নারায়ণ পুজো দেওয়া হয়ে গেছে। এখন আমরা সবাই দরজাটা বাজিয়ে দিয়ে তারপরে আমরা বাইরে চলে যাব। বড় ঠাকুরের পুজোর এখানে সব কিছু গুছিয়ে নেব গিয়ে। বন্ধুরা, নারায়ণ ঠাকুরের কাছে প্রার্থনা করি তোমাদের সবাইকে খুব ভালো রাখুক, তোমরা সবাই খুবই ভালো থাকো, তোমাদের সব পরিবারকে নিয়ে তোমরা সুস্থ থাকো, ঠাকুরের কাছে সেই কামনাই করি। তো বন্ধুরা দেখো, এখানে বড় ঠাকুরেরও সব কিছু আমাদের এখানে গোছানো হয়ে গেছে। একে একে এখানেও সব কিছু বাইরে নিয়ে আসবো, ফল সব কিছুই গুছিয়ে নিয়ে তারপর আমরা সবাই পুজোয় বসে যাব। তো বন্ধুরা দেখো, এখানে সব কিছু গোছানো হয়ে গেছে। আর এখানে ব্রাহ্মণ বলো আর পণ্ডিতজি বলো, যাই হোক তোমরা যাই বলো, পণ্ডিতজি পুজোয় বসে গেছে। আর এদিকে বেলাটাও অনেক হয়ে গেছে, কেননা কি জানোই তো বড় শনিবারে বড় ঠাকুরের পুজো হয়, তো ওই দিনটা অনেকের বাড়িতেই পুজো হয়। তো বন্ধুরা দেখো, পুজো দিতে দিতে অনেক রাত হয়ে গেছে, রাত বলতে সন্ধ্যা হয়ে গেছে, কারণ কি ঠাকুরমশাই আগেও দুই তিনটে বাড়িতে পুজো করেছে, তারপরে আমাদের বাড়িতে এসে এদিকে সন্ধ্যাও লেগে গেছে। তো ঠাকুরমশাই বলছে সন্ধ্যার সময় বড় ঠাকুরের পুজোয় সমাপ্ত হওয়া খুবই ভালো, কেননা হচ্ছে গিয়ে সব পুজোর সন্ধ্যার আগে পুজোয় বসলে আর সন্ধ্যার সময় পুজোটা সমাপ্ত হলে নাকি খুব ভালো হয়। বন্ধুরা দেখো, এখন যজ্ঞ চলছে, যজ্ঞ হয়ে গেলেই পুজো আমাদের কমপ্লিট হয়ে যাবে। তো বন্ধুরা, বড় ঠাকুর তোমাদেরকে সবাইকে খুবই ভালো রাখুক, বড় ঠাকুরের কাছে সেই কামনাই করি। তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, তোমাদের সব পরিবারকে নিয়ে। আর আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে তোমরা জানিও, আর অবশ্যই কমেন্টে জয় বড় ঠাকুর লিখতে ভুলো না। আজকের মতন ব্লগটা এখানে শেষ করছি।
अभियंकर शंकर अविनाशी।
সবাই খুব ভালো থেকো। হর হর মহাদেব।